আজকে আমরা খাবো আম মাখা। যা গরম পড়েছে এই দুপুরবেলা কিন্তু এভাবে যদি আম মাখা করে খাওয়া যায় একদম কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। তো কিভাবে করেছি তোমরা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে কোনো রান্নার ভিডিও হচ্ছে না, আজকে আমরা করব হচ্ছে আম মাখা। তো এবছরের এটাই আমাদের প্রথম আম মাখা খাওয়ার ভিডিও। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, প্রথমেই আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি আমের খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখতেই পাচ্ছ সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট গ্রেটার, আর এই গ্রেটার দিয়ে আমি সবগুলো আম কিন্তু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় গ্রেটারও নিতে পারো, তবে তোমাদের সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আমগুলোকে গ্রেট করে নেওয়া যাবে। তবে এই ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করলে কিন্তু এই আম মাখাটা খেতে ভীষণই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ এই গ্রেটারটা যেহেতু ছোট, এই আমগুলো কিন্তু একদমই ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, দারুণ লাগে এই ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে আম মাখা করলে। তো আমি এক এক করে সবগুলো আমই কিন্তু গ্রেট করে নিয়েছি। সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু এই আম মাখাটা ভীষণই টেস্টি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। একদম টক ঝাল মিষ্টি হবে, ভীষণই কিন্তু ভালো লাগে এভাবে আম মাখা করলে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে, আর যে যে মশলাটা আমরা আচারে দিই সেই ভাজা মশলাটাই আমি এখানে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তোমরা চাইলে এখানে কাসুন্দি দিতে পারো, যেহেতু আমার হাতের কাছে কাসুন্দি ছিল না সেই জন্য আমি এখানে সর্ষে বেটে দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু চটকে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু তোমরা বেটেও দিতে পারো, তবে এভাবে লবণের মধ্যে চটকে দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখো এদিকে সাইডে আমার ভাস্তা, ও খাবে, তো ওকে আমি সামান্য একটু চিনি দিয়ে মেখে দিয়েছি।
কেমন টেস্টি হয়েছে বাবা? কেমন হয়েছে বলো? কেমন বাবা, সেই টেস্টি হয়েছে।
আর কিভাবে খাচ্ছে দেখো।
ঝাল, হ্যাঁ চিনি দিয়ে চিনি দিয়ে মাইকে দিলাম, ঝাল লাগলো কেমন করে? হুম,
এবার আমি সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে আমি লঙ্কা চটকে আম মাখছি, আর ওইদিকে ওর দেখো চিনি দিয়ে মেখে দেওয়া আম খেয়ে নাকি ওর ঝাল লেগে গেছে। তো আমটাকে ভালো করে মেখে নিচ্ছি, আর মাখতে মাখতেই যেন জিভে জল চলে আসছে। কি তোমাদেরও কি জিভে জল চলে আসছে বন্ধুরা? কিন্তু প্রত্যেকেরই এরকম আম যে কোনো টক জিনিস মাখা করলে কিন্তু জিভে জল চলে আসে। আর দেখো ও খাচ্ছে আর মুখটাকে কেমন করছে।
এরকম করো কেন মুখটাকে? ঝাল, ইস, লঙ্কা না দিলেই ঝাল লাগছে।
ওকে আমি সামান্য একটু দিয়েছি, কারণ আমগুলো ভীষণই টক।
দেখি চোখটা কেমন হয় জানি।
ও ওটুকুনি খেয়ে কিন্তু আবার চাইছে আমার কাছে, আরও দেওয়ার কথা বলছে আমাকে।
নে। আমাকে একটু দাও তো, একটু দাও, একটু দাও, একটু দাও না। তো ওখান তোমার ওখান থেকে দাও না। তো বন্ধুরা, আম কিন্তু আমার মাখা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো, তাই না বাবা? সবাই মিলে খাবো।
তো বন্ধুরা, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু আম মাখাটা খেতে ভীষণ ভালো লাগে, একটু ঝাঁঝ ঝাঁঝ হয়। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।